ছোট্ট বন্ধুরা, আজকে শুনবে মজার ছড়া ঘোড়ার ডিম। লিখেছেন রেবেকা ইসলাম। হাবু খানের তিনটে ঘোড়া, আরও আছে উটো।
এদের পিছে খরচা করে পয়সা মুঠো মুঠো।
একটা ঘোড়া পরশু রাতে ডিম পেড়েছে দুটো।
একটা নাকি পোক্ত ভীষণ, একটা নাকি টুটো।
সেই ঘোড়াটা খেত নাকি নিত্য খড়ের কুটো।
দেখতে সবাই হাবুর বাড়ির গেইট করেছে ফুটো। বন্ধুরা, কেমন লাগলো ছড়াটা জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।